আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। শেখ হাসিনা বাংলাদেশের হয়ে যতগুলো দুর্নীতি কাজে লুটপাট করেছিল সব কিছু এবার একে একে সকলের সামনে আসতে চলেছে। এবার হঠাৎ করে একই তথ্য পেল শেখ হাসিনা। চীন এবং রাশিয়া ভারতের অ্যাকশন শুরু হয়ে গিয়েছে। কেননা হাসিনা যেভাবে বাংলাদেশের সাধারণ মানুষের উপর অন্যায় অত্যাচার চালিয়েছে, অন্যায় অত্যাচার চালিয়ে তার নিজের নেতাকর্মীদের সমৃদ্ধশালী করেছে। এমন কোনো নেতা খুঁজলে পাওয়া যাবে না যে যে নেতার একশো কিংবা এক দুই কোটি টাকার মালিক নয়। সেই নেতাগুলোকে এবার নিজেদের মতো করে সাজানো হয়েছে। প্রতিটি ক্ষেত্রেই যেখানে বাংলাদেশের নতুন একটি নির্বাচন করার কথা বারে বারে বলা হয়েছিল, সেখানে সে নির্বাচনের বদলে বারে বারে শুধু বিশৃঙ্খল নির্বাচনের পথেই পরিচালিত করেছিল পুরো দেশকে। দেশের সকলে প্রায় বিভ্রান্তকর পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছিল। সকলে চাচ্ছিল যে দেশে যেন একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু দেশে সুষ্ঠু অবাধ নির্বাচন করলে যে আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা তাদের জায়গা দখল করে রাখতে পারবে না। তাই তো দেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচনের বদলে বারে বারে শুধু ব্যর্থ নির্বাচন অনুষ্ঠিত করা হয়েছে। এখানে বোঝানো হয়েছিল যে যেভাবে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এভাবে নির্বাচন সঠিকভাবে পরিচালিত হচ্ছে। তাই তো যতবারই আওয়ামী লীগ কিংবা অন্য নেতারা নির্বাচন করতে প্রস্তুত ছিল, ততবারই তাদেরকে নানা বাধা বিপত্তি দেখিয়ে নির্বাচন থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। এবার ছাত্রদের কাছে নিজের হার হার স্বীকার করলেও সে হার থেকে আর রক্ষা পাবে না হাসিনা। তাই জন্যই তো তাকে আজ পদত্যাগ করতে হয়েছে। পদত্যাগ না করেই বা কি করবে? ছাত্র জনতারা যেভাবে খেপেছিল, এভাবে খেপতে থাকলে সে দেশে কেন দেশের বাইরে গিয়েও টিকে থাকতে পারত না। তাকে নানাভাবে বোঝানো হয়েছিল যে দেশে যেন সুষ্ঠুভাবে জীবন পরিচালনা করতে পারে সাধারণ জনগণ, কিন্তু দেশে সাধারণভাবে জীবন পরিচালনা করতে দিতে অস্বীকার জানিয়েছিল শেখ হাসিনা। তাই তো তাকে আজ দেশ ছাড়া হতে হলো। ছাত্র রাজনীতির কাছে কিংবা ছাত্র সমাজের কাছে এখন পর্যন্ত কেউ টিকে থাকতে পারেনি কিংবা টিকে থাকতে পারবেও না। তাই তো সকলে আবারও একত্রিত হয়ে নতুন করে নতুন সম্ভাবনা জানান দেওয়া হচ্ছে এবং দলমত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবারও দেশ শান্তির পথে ফিরিয়ে আনবে।